দর্শক শ্রোতা, আমাদের এই দাসগ্রাম ড্রাগন অ্যাগ্রো ফার্মের এটা হচ্ছে ফুলের কুড়ি যে আসছে পর্যাপ্ত পরিমাণে, সেটার দ্বিতীয় পার্ট। বলেছিলাম যে আমাদের সঙ্গে থাকুন। এই দেখুন মাশাআল্লাহ অনেক নতুন এখনও বের হচ্ছেই। অনেক এলাকাতে আসলে আরও দু একদিন আগেই বেশি প্রতীয়মান হয়েছে। আমাদের এখানে গতকাল থেকে আমরা মোটামুটি বুঝতে পারতেছিলাম। তো আজকে <coughs> মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি ভালো পরিমাণে ফুলের কুড়ি আমরা পরিলক্ষিত হচ্ছে। এই যে দেখুন দর্শক, ম্যাসুয়েড ডগাগুলোতে আমরা মাশাআল্লাহ ভালো পরিমাণে দেখতে পাচ্ছি। এবং যে সাইডগুলোতে সূর্যের আলো একটু বেশি পরিমাণে লাগছে সেগুলোতে কিন্তু আমরা বেশি পরিমাণে আমরা ফুলের কুড়ি দেখতে পাচ্ছি। এই যে দর্শক শ্রোতা দেখুন এই সাইডগুলোতে আছে। তবে একটি লক্ষণীয় বিষয়, আমাদের ট্যালিস পদ্ধতিতে যেহেতু অভিজ্ঞতা খুব বেশি না, তো আমরা দেখতে পাচ্ছি যেখানে ডগার সংখ্যা কম, ম্যাচুর ডগা বেশি, সেখানে পর্যাপ্ত পরিমাণে ভিতরে কুড়ি আছে। কিন্তু যেখানে আপনার প্রচুর পরিমাণে ডগা বৃদ্ধি হয়ে গেছে, সেখানে কিন্তু আমরা ফুল বা ফুলের কুড়ি তুলনামূলকভাবে আমরা কম দেখতে পাচ্ছি। কারণ এখানে আলো এবং খাদ্যের হয়তো একটা প্রতিযোগিতার কারণে আমাদের কাছে মনে হচ্ছে সেখানে ফুলের কুড়ির সংখ্যা কম। তবে আমার প্রচুর পরিমাণে ডগা আছে, ডগার পরিমাণটা আসলে কিছুটা কম রাখাই ভালো বলে আমি মনে করছি। তো তারপরে মহান রব্বুল আলামিন যেভাবে আমাদেরকে ফুলের কুড়ি এবং ফুলের সংখ্যা আমাদেরকে দিয়েছেন, এতে আমরা শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। এবং এই সাইডটায় দেখুন ফাটতেছে, আরও এখনও ফাটতেছে, আরও একদিন দুই দিন গেলে মোটামুটি আমরা আরও ফুলের পাবো। এই দেখুন এই দিক দিয়ে ফাটতেছে, এগুলো তো বের হবে। রেড ভেলভেটে একটু আমরা পরে দেখতে পাচ্ছি, একদিন দুই দিন পরে দেখতে পাচ্ছি, ভিয়েতনামে একটু আগেই দেখতে পাচ্ছি। তো এগুলো সব রেড ভেলভেট। তো এই যে ফাটতেছে, তো বের হবে মোটামুটি খুব বড় একটি ধরনই ইনশাল্লাহ আমরা পেতে যাচ্ছি। এই দেখেন এগুলো ফেটে বের হবে, বের হচ্ছে ইনশাল্লাহ। আমাদের যত্ন আছে, পরিচর্যা আছে, আমাদের সাধ্যমতো আমাদের চেষ্টা আছে। তো মাশাল্লাহ ভালো একটি ধরন সব চাষিরাই পেতে যাচ্ছে। এখন যারা একটু ভালো যত্ন করবে তারা ফলাফল একটু ভালো পাবে ইনশাল্লাহ। আকাশ মেঘলা আছে, বাতাস আছে। এরপরে আমরা স্প্রে দিচ্ছি। তো কি স্প্রে দিচ্ছি একটু আপনাদেরকে বলে। আজকে আমরা স্প্রে দিচ্ছিলাম পিজিআর দিচ্ছিলাম, একটা পিজিআর দিয়েছিলাম সেঞ্চুরি অ্যাগ্রো লিমিটেডের একটি পিজিআর। এটা হচ্ছে আপনার গ্রিন গোল্ড, গ্রিন সুপার, এটা হচ্ছে পিজিআর প্লাস অনুখাদ্য। আর পাশাপাশি আমরা দিয়েছিলাম সিলেটের জিঙ্ক বোরন, এই তিনটা। আর সাথে আমরা অ্যামিটাক্লোপ্রিড জাতীয় একটা কীটনাশক আমরা পোকা দমনের জন্য আমরা স্প্রে করছি। এই তো মোটামুটি আজকের শিডিউল স্প্রের অবস্থা। তো দেখুন এই সাইডটা আমাদের ভিয়েতনামি রেড আছে। ভিয়েতনাম রেডে আমরা বেশি পরিমাণে আমরা ফুলের কুড়ি দেখতে পাচ্ছি। দেখুন প্রত্যেকটা ম্যাচুর ডগাতেই পর্যাপ্ত পরিমাণে আমরা ফুলের কুড়ি দেখতে পাচ্ছি এই ভিয়েতনামি রেডে। যে দেখুন দর্শক, প্রচুর পরিমাণে আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা জানেন সবসময় যে ভিয়েতনামি রেডের চেয়ে রেড ভেলভেটে আসলে ফুলের কুড়ি কম হয়, কারণ কাটার সংখ্যা কম থাকে। তো তারপরে মাশাল্লাহ আমাদের ভিয়েতনামে রেড ভেলভেটেও পর্যাপ্ত কুড়ি আমরা পাবো। আরও দু একদিন গেলে আমরা এই পর্যাপ্ততা ইনশাল্লাহ আমরা দেখতে পাবো, আমরা আশাবাদী, কারণ এখনও কাটা ফেটেই চলেছে। এই যে দেখুন আপনার রেড ভেলভেটেও, ভিয়েতনামের রেডেও এখনও কিছু কাটা ফাটছে। তো মাশাল্লাহ আমরা আলহামদুলিল্লাহ যে ভালো একটি ধরন আমরা পেতে চলেছি। শখ বাগানি চাষিদের জন্য এটা খুবই আশাব্যঞ্জক এবং ভালো খবর। আমাদের সঙ্গে থাকবেন। আমরা গতকালকে আমাদের ডিপনাং অ্যাগ্রো ফার্মে আমরা দেখতে পেয়েছি মোটামুটি পরিমাণে আমরা কুড়ি আসছে। যদিও গতকাল ভিডিও করি নাই, আজকে সম্ভব হলে বিকেলে একটি ভিডিও করব। আগামীকালকে সেটা আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আল্লাহ হাফেজ।